নমস্কার বন্ধুরা, ভিডিওটাতে আমার কিছু কালেকশান দেখুন। এখানে প্রত্যেকটা কালেকশানের পাশেই দেখুন যে দামগুলো দেওয়া আছে, দামগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানের কালেকশানগুলো দেওয়া হয়। কিছু আছে টিকলির কালেকশান, এছাড়া কিছু আছে মুকুটের কালেকশান, আর হচ্ছে কিছু মান্তাসা। প্রত্যেকটা জিনিসেই দেখুন দামগুলো দেওয়া আছে। যদি কালেকশানগুলো ভালো লাগে তাহলে রিজু কালেকশানে এসে আপনারা কিনতে পারবেন বা কুরিয়ারের মাধ্যমে আপনারা কিনতে পারবেন। এছাড়া বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত স্টেশনে গিয়েও কিন্তু হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়, সেভাবেও কিন্তু আপনারা কিনতে পারবেন। তো কালেকশানগুলো দেখুন কতটা সুন্দর আর কতটা কম দামের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হচ্ছে। আর এগুলো স্টক ক্লিয়ার রেটে ছাড়া হচ্ছে বলে এত কম দামের মধ্যে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু অন্য সময় একটু দাম বেশি থাকে, কিন্তু এখন স্টক ক্লিয়ার রেটে আর অল্প কিছুই কালেকশান আছে, যার কারণে এতটা কমের মধ্যে কিন্তু এই কালেকশানগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো যদি নিতে হয় যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কালেকশানগুলো পাবেন, নাহলে কিন্তু কালেকশানগুলো বেরিয়ে যায়। এগুলো দেখুন মাত্র 30 টাকা করে, বুঝতেই পারছেন যে এগুলো 30 টাকা করে হয় না, আরও দাম বেশি হয়। এগুলো মুকুটের কালেকশান কিছু আছে, এছাড়া আর কিছু রয়েছে এই ভিডিওটাতে আপনার ওই মান্তাসার যে কালেকশানগুলো হয়, মান্তাসার কিছু কালেকশান রয়েছে। এছাড়াও কিন্তু প্রচুর কালেকশান রিজু কালেকশানে রয়েছে, সেটা দেখতে হলে আগে যে ভিডিওগুলো ছাড়া আছে ওখান থেকে দেখে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। আর এছাড়া যদি আরও নতুন কালেকশান দেখতে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি নতুন নতুন যে কালেকশানগুলো আছে সবার আগে আপডেট পেয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে আইডিটা ফলো করে রাখুন, এখানে লাইভেও এসে দেখানো হয়, এছাড়া ছবিগুলো পোস্ট করেও কিন্তু দেখানো হয়, ওখান থেকেও দেখে নিতে পারবেন যে কী কী কালেকশান রিজু কালেকশানে আসছে। আর নতুন যে কালেকশানগুলো আসে সেটা নিয়ে লাইভে এসে দেখানো হয়, ওখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে কী কী কালেকশানগুলো এখানে কিন্তু নিয়ে আসা হচ্ছে।